2026 সালে এসে ইরান আর কোনো কিছু আড়াল করছে না, বরং তারা একের পর এক এমন সামরিক প্রযুক্তির সামনে আনছে, যেগুলো দেখে বড় শক্তিধর দেশগুলোর কপালেও চিন্তার ভাঁজ পড়ছে। সম্প্রতি ইরান আবার আকাশে তুলেছে প্রায় 70 বছর পুরনো একটি যুদ্ধবিমান, যেটাকে অনেকেই অবসরপ্রাপ্ত বলে ধরে নিয়েছিল। এই বিমানটি একসময় পরিচিত ছিল ইরানের আকাশের সম্রাট নামে। 90-এর দশকে এটি বহু গোপন ও গুরুত্বপূর্ণ অভিযানে অংশ নেয়। পরে হঠাৎ করেই বিমানটিকে আর দেখা যায়নি। তখন ইরান জানায় বিমানটি সার্ভিস থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সবাই ভেবেছিল গল্প এখানেই শেষ। কিন্তু বহু বছর পর হঠাৎ করেই সেই পুরনো যুদ্ধবিমান আবার বিশাল বহরের সাথে আকাশে উড়তে দেখা যায়। এতেই শুরু হয় জল্পনা। বিশেষজ্ঞদের মতে এই বিমান আর আগের মতো নেই। ইরান ভেতর থেকে পুরো কাঠামো বদলে দিয়েছে। বাইরে দেখতে পুরনো হলেও ভেতরে বসানো হয়েছে আধুনিক রাডার, আপগ্রেডেড ইঞ্জিন আর উন্নত টার্গেটিং সিস্টেম। অর্থাৎ পুরনো ফ্রেমের ভেতরে ঢুকেছে নতুন প্রজন্মের প্রযুক্তি। ইরান এখন প্রকাশ্যেই বলছে তাদের আকাশসীমা সম্পূর্ণ সুরক্ষিত, কেউ সীমা অতিক্রম করলে কঠোর জবাব দেওয়া হবে। এই বিমানে যুক্ত করা হয়েছে রাডার জ্যামিং সিস্টেম, যা শত্রুপক্ষের ড্রোন ও স্যাটেলাইট সিগন্যাল নষ্ট করতে পারে। পাশাপাশি রয়েছে মাল্টি টার্গেট লকিং প্রযুক্তি, যার মাধ্যমে একসাথে 9টি লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। আর এখানেই আসে সবচেয়ে বড় বিষয়, এই আপগ্রেড একা ইরান করেনি, পেছনে রয়েছে রাশিয়ার সহায়তা। সাম্প্রতিক সময়ে রাশিয়া ইরানে পাঠিয়েছে মিগ-29 ও অত্যাধুনিক এসইউ-35 যুদ্ধবিমান। এসইউ-35কে বলা হয় আকাশের শিকারী। এই জেট ঘণ্টায় প্রায় 2400 কিলোমিটার গতিতে উড়তে পারে এবং এতে রয়েছে থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তি, যার কারণে মুহূর্তেই দিক পাল্টে শত্রুকে বিভ্রান্ত করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর এর ইরবিস ই রাডার। এই রাডার প্রায় 400 কিলোমিটার দূর থেকেই শত্রু শনাক্ত করতে পারে এবং একসাথে 30টির মতো টার্গেট ট্র্যাক করার ক্ষমতা রাখে। এমন যুদ্ধবিমান নিয়মিত ইরানের আকাশে উড়লে মধ্যপ্রাচ্যে আতঙ্ক ছড়ানো স্বাভাবিক। বাস্তবে সেটাই হচ্ছে। এমনকি ইসরায়েল এই সামরিক সহযোগিতাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলেও দাবি করেছে। অনেক বিশ্লেষকের ধারণা, ইরান এখন তাদের পুরনো যুদ্ধবিমানগুলো রাশিয়ান প্রযুক্তি ব্যবহার করে আধুনিক করে তুলছে, কারণ নতুন ইরানি জেটগুলোর ইঞ্জিনের সাথে মিগ-29-এর মিল পাওয়া যাচ্ছে। তাই প্রশ্ন উঠছে, ইরান কি বড় কোনো অভিযানের প্রস্তুতি নিচ্ছে? এই মহড়া কোনো সাধারণ প্রদর্শনী ছিল না, এটা ছিল স্পষ্ট বার্তা, আমরাও প্রস্তুত। ইসরায়েল খুব ভালো করেই বুঝেছে এই বার্তাটা কাদের জন্য। ঠিক এই সময় রাশিয়ার তরফ থেকে যুদ্ধবিমান পাঠানো, সব মিলিয়ে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। অনেকে বলছেন এটা পুতিনের কৌশলগত চাল, যাতে ইসরায়েলের আধুনিক ফাইটার জেটের মোকাবিলায় ইরান শক্ত অবস্থান নিতে পারে।
সবচেয়ে বড় প্রশ্ন এখন, ইরানের হাতে আর কি কি আছে যেগুলো এখনও প্রকাশ্যে আসেনি? মিসাইল, ড্রোন আর যুদ্ধবিমান, সবখানেই তারা নীরবে বড় আপগ্রেড করছে। একটা বিষয় পরিষ্কার, ইরান এখন আর পর্দার আড়ালে নেই। তারা সরাসরি জানিয়ে দিচ্ছে, সময় এলে আমরাও শক্ত জবাব দিতে প্রস্তুত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টে করতে ভুলবেন না। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না করো। দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।